একুশ তুমি ৮ই ফাল্গুন। লিখেছেন মোহাম্মদ মেজবাউদ্দিন। একুশ তুমি ১৯৫২ সালের বৃহস্পতিবারের সকাল, বুদ্ধিজীবীদের সমাবেত একটি বিকেল। একুশ তুমি প্রভাতের উদিত রবি, মা ও দুটি শিশুর একটি ছবি। রাজপথের বিক্ষুব্ধ জনতা, ভাষায় প্রাণ উৎসাহ বার্তা। একুশ তুমি পিচঢালা পথের রক্তের বন্যা, বাংলা মায়ের হৃদয় বিদীর্ণ কান্না। একুশ তুমি নিরস্ত্র জনতার ভাষার লড়াই, নির্যাতিত মানুষের নিঃস্বার্থ বড়াই। একুশ তুমি সালাম, রফিক, বরকতের বুকের রক্ত, তুমি স্বাধীনতার সূচনাকে করেছ শক্ত। তুমি লক্ষ মায়ের বুকের মানিক ধন, ৭ কোটি বাঙালির স্বাধীনতার পণ। একুশ তুমি মায়ের ভাষায় বলতে দিয়েছ কথা, বাংলা ভাষা দিয়ে ভুলিয়েছ ভাইয়ের ব্যথা। তুমি ভাষানুরাগী দামাল যুবকদের বুকের আগুন। একুশ তুমি ২১শে ফেব্রুয়ারি রক্তে মাখা ৮ই ফাল্গুন।